আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে উপস্থিত আছেন জনপ্রিয় আমাদের বড় ভাই এবং ডাক্তার মুতাসিম বিল্লাহ সাহেব। উনি দীর্ঘদিন যাবৎ আমাদের এখানে আছেন এবং ওনার বাবাও ছিলেন আমাদের শিবের বাজারে, দীর্ঘদিন মানুষের চিকিৎসা সেবা করে গিয়েছেন। তো আমি যেটার জন্য আসছিলাম, যেটা জেনে আসছিলাম যে ভাই একটি ঘোষণা দিয়েছিলেন সুন্নতে খাতনা সম্পর্কে, যেটা হচ্ছিল এতিম অসহায় বাচ্চাদের জন্য সম্পূর্ণ ফ্রিভাবে উনি এটা করাবেন, এটা বলেছিলেন, বিশেষ করে অসহায় এতিম বাচ্চাদের। তো সে বিষয়ে আমরা জানার চেষ্টা করব এবং আপনারা শুনতে থাকুন। তো আসসালামু আলাইকুম। জি ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ফাহাদ ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি ওকে, এখন আপনাকে আমি যে প্রশ্নটা করেছিলাম একটু বিস্তারিত যদি বলতেন।
আমি ফাহাদের এই মুহূর্তে কথা শুনছিলাম, তো ফাহাদ আমার কাছে জানতে চেয়েছিল, আমরা কিছুদিন আগে আমার পেজে একটা ঘোষণা দিয়েছিলাম যে এতিম অসহায় বাচ্চা যারা আছে এদেরকে আমরা ফ্রি মুসলমানি করাবো। তো ফাহাদ এই বিষয়টা দেখার পরে আজকে আমার কাছে আসছে, এই বিষয়টা সম্পর্কে জানবে। তো আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, অসহায় মানুষ যারা আছে এদের পাশে যদি দাঁড়ায় আল্লাহ তাদেরকে হেল্প করে। তো সে অনুযায়ী অসহায় অথবা এতিম কোনো বাচ্চা যদি কেউ মুসলমানি করাইতে চান, অথবা রোগাক্রান্ত দীর্ঘদিনের অসুস্থ মানুষ যদি কেউ বেশি অসুস্থ বা টাকার অভাবে ট্রিটমেন্ট করতে পারছে না, এই ধরনের মানুষ যদি হয়, তাহলে আমি আসলে আমার মন থেকে এগিয়ে আসি। আপনাদের আমি তাকে সাধুবাদ জানাই যে আমার একটা ভিডিও দেখেছে, সে আসছে আজকে। তো তার ভিডিও দেখে যদি কেউ মনে হচ্ছে কোনো অসহায় অথবা কোনো বাচ্চা এতিম অথবা যদি কোনো একদম নেহেদ গরিব মানুষ তার বাচ্চাটাকে মুসলমানি করতে পারছে না টাকার অভাবে, সেক্ষেত্রে ইনশাল্লাহ আমি সর্বোচ্চ সাপোর্ট দিব, আমরা ফ্রি ইনশাল্লাহ মুসলমানি করাই দিব। আপনারা ইতিমধ্যে জেনেছেন বিগত দিনে আমি এতিমখানায়, ওয়াহিদি এতিমখানায় ভিডিও করেছিলাম এবং সেখানেও বলেছিলাম যে বাচ্চাদের যদি কোনো অসুবিধা হয় বা টুকটাক যদি সাময়িক প্রাথমিক যতগুলা প্রবলেম হয়, আলহামদুলিল্লাহ আমি বিনা টাকায় এখানে আসলে চিকিৎসা ট্রিটমেন্ট দিয়ে থাকি। তো আসলে আমরা আর আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের যে ডিজিটাল মুসলমানি করে আমরা, এটা হচ্ছে ডিভাইস, আধুনিক ডিভাইস সুন্নতে ঘটনা। সেটা হচ্ছে আমাদের মিশর থেকে আমাদের ডিভাইসটা আসে, অত্যন্ত অথেন্টিক এবং অত্যন্ত ভালো। তো আসলে যে জিনিসটা হয়তোবা অনেকেই জানেন না, মুসলমানি অবশ্যই সুন্নত, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে আপনার বৃদ্ধ থেকে বড় মানুষ থেকে শুরু করে ছোট মানুষ পর্যন্ত সবাই মুসলমানি করা জরুরি। সেখানে হোক মুসলিম হোক হিন্দু, যে কোনো ধর্মের মানুষ মুসলমানি করলে বিভিন্ন ইনফেকশন থেকে বাঁচা যায়। মুসলমানি কেন করাবেন? ইনফেকশন থেকে বাঁচার জন্য। আর আমাদের মুসলিমদের জন্য আমরা হয়তো বা ছোটকাল থেকে হয়তো বা মুসলমানিটা করিয়ে থাকি। তো যে বিষয়টা আপনাদেরকে জানাই, আধুনিক ডিভাইস দিয়ে যদি মুসলমানি করেন যে ধরনের সুযোগ সুবিধাগুলো আপনারা পাবেন, নর্মালি আমরা যে মুসলমানিগুলো দেখি বিভিন্ন সময় সেলাই দেওয়ার কারণে হয়তোবা অনেক সময় পেনিসের উপরে গ্ল্যান্ড থেকে যেটা করবে সেখান থেকে অনেক সময় সুতাটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অথবা বেশি যদি অনেক সময় যে কাটা হয় তাহলে যে জিনিসটা থেকে আপনার অ্যাকুরেট যদি সেলাই না হয় সেখান থেকে ছুটে যেতে পারে এবং বাচ্চা যে কারণে অনেক সময় কষ্ট পায় এবং দশ পনেরো দিনেও সেই জিনিসটা ভালো হয় না। কিন্তু আধুনিক ডিভাইসের মাধ্যমে যে জিনিস সেটা হচ্ছে পেনিস অনুযায়ী মাপ এবং প্রত্যেকটা মুসলমানের জন্য প্রত্যেকটা পেনিসের আলাদা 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 সাইজ। তো সেখানে রক্তপাত হয় না, কোনো ধরনের পেন নাই, কোনো ধরনের সেন্সেশন নাই এবং বাচ্চা যেদিন মুসলমানি করবে যখন থেকে তখন থেকে সে হাঁটতে পারবে, তখন থেকে খেলাধুলা করতে পারবে, তখন থেকে সে প্যান্ট পরতে পারবে। তো সেজন্য এটা আধুনিক ডিভাইসটা হচ্ছে একদম নিরাপদ বাচ্চা, এবং জিরো থেকে আজকের যে বাচ্চা জন্ম হয়েছে জিরো থেকে একদম সব ধরনের বাচ্চার মুসলমানি করা যাবে ডিভাইসের মাধ্যমে। সুতরাং আমরা আধুনিক ডিভাইসের মধ্যে মুসলমানি করি, যদিও এখানে একটু খরচ বেশি, তারপরে এটা একদম নিরাপদ। পূর্বের যে মুসলমানিগুলো ছিল সেগুলো নিরাপদ ছিল না, তখন আধুনিক ট্রিটমেন্ট ছিল না, যে কারণে আসলে মানুষ করাইতো। কিন্তু এখন যে আধুনিক ট্রিটমেন্টের মাধ্যমে আপনার বাচ্চার হয়তোবা যদি বেশি টাকাও যায় তারপরেও ডিভাইসের মাধ্যমে মুসলমানি করবেন, এতে আপনি শতভাগ নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ। আমি আশা করি ফাহাদকে অবশ্যই তারপর যেটা বলেছিল আমাকে সেটা আমি সম্পূর্ণরূপে মানে বলার চেষ্টা করেছি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তাহলে আমি যদি বলি যে যাদের তো ফ্রি দিলেন, আপনি এটা ঘোষণা দিয়েছিলেন, আর যারা করাবে কত টাকা লাগতে পারে যদি যারা
হ্যাঁ, আমরা মুসলমানি স্বাবলম্বী যারা আছে, আপনারা আরো একটা জিনিস জানেন যে আমি প্রতি শুক্রবার একটা ভালো কাজ করে থাকি ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে মুসলমানি এবং নাকের পলিপাসের আমি একটা আরো একটা কাজ করাই, যে নাকের পলিপাস এবং মুসলমানি থেকে যে অর্থটা পাই সেটাই কিন্তু শুক্রবারের যে ভালো কাজটা আছে সেখানে হয়তোবা ওই কাজে মানে ব্যবহার করার চেষ্টা করে।
এটা আমরা
তো সেজন্য যারা স্বাবলম্বী আছেন, যাদের সামর্থ্য আছে, তারা অবশ্যই তিন হাজার টাকা লাগবে, খুব বেশি না। এটা কিন্তু ঢাকায় যারা এই ডিভাইসের মাধ্যমে যারা মুসলমানি করায় নিয়ার অ্যাবাউট সেভেন থাউজেন্ড থেকে এইট থাউজেন্ড টাকা কিন্তু খরচ হয়। অথবা আমাদের যদি স্যারদের সার্জারির ডাক্তার স্যাররা যে মুসলমানিটা করায় নর্মালি কেটে করাইলেও এখানে পাঁচ সাত হাজার টাকা খরচ হয়, কিন্তু আমাদের ডিভাইসের মাধ্যমে আমরা করাচ্ছি আধুনিকভাবে, সেখানে মাত্র তিন হাজার টাকা।
বুঝতে পারছি। অসংখ্য ধন্যবাদ। আমরা শুনতে পেলাম খুবই তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ আলোচনা। সবাই ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।